তখন ঘরে
জোরে বলবেন।
ছেলেকে দুটো পাঁচ নাগাদ আমি বেরোই, কেন কি দুটো দশে ওর ছুটি হয়। দুটো আমি কুড়ির মধ্যে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে যখন আমি সিঁড়িতে উপরে উঠি, তখন সাইড থেকে সাইড থেকে বলে আন্টি আপকে সাথ বাত করনা হ্যায়। তখন আমি অনেক তটস্থ হয়ে যাই, মানে মুখটা আমার মানে আতঙ্কিত হয়ে যায় যে হট করে ঘরে কে ঢুকলো। নামটা মনে করতে পারছিলাম না সেই মুহূর্তে, কিন্তু পরবর্তীকালে যখন ফটো টটো দেখলাম তখন নাম মনে করতে পেরেছি। দেশরাজ সিং পাশ থেকে বলে আন্টি আপকে সাথ বাত করনা হ্যায়। প্রথমে আমি বলি যে কে তুমি, কে? বলে আন্টি আপকে সাথ বাত করনা হ্যায়। আমি বললাম যে যে কথা বলার আছে বাইরে যাও, প্রথমে বাইরে যাও তারপরে কথা হবে। তখনই আমার উপরে অ্যাটাক করে পাশ থেকে, মানে সামনে চলে আসে, এসে দুটো ফায়ার করে, কিন্তু যে গুলি ছিল না হয়তো কিংবা গুলি বেরোয়নি। আর সাথে সাথে আমার ছেলে আমাকে ধরে রুম পাশের রুমে নিয়ে বন্ধ করে, অনেক ধাক্কাধাক্কি পর করার পরে তখন আমি ছেলেকে বললাম দেখ দিদি কোথায়। পিছনের দরজা দিয়ে এসে দেখে দিদি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি ওখানে সেইভাবে দেখিনি, ছেলের সাথে পাশের মাঠে খেলতো, তখন ওই ছেলেকে ডাকতে গিয়ে হয়তো দেখেছি।
কোন পাশের মাঠে?
মানে কাঁচরাপাড়া কাঁচরাপাড়ায় চারাপোলে পাশের মাঠে। কোনোদিন কথা হয়নি না সেইভাবে, ওই খেলার মাঠে গিয়ে ছেলের সাথেই দেখা হয়েছে।
ও এই বাড়ি
কি বলতে পারবে যে এবারে চিনি, কোনোদিন কথা হয়নি না, কোনোদিন সন্দেহ হয়নি।
এ ধরনের কোনো অ্যাফেয়ার্স আছে কি নেই?
কেন কি আমার মেয়ে ছোট থেকে একটু চাপা স্বভাবের, আর ও পড়াশোনা নিয়ে থাকতেই বেশি ভালোবাসত।
পড়াশোনা সব আঁকা বাঁকা এইসব আর্ট অ্যান্ড ক্রাফট এসব করতে খুব ভালোবাসি, ওটা ওর নিয়ে ব্যস্ত।
আর ওকে যখন টিউশনে যাওয়া, স্কুলে যাওয়া, ওকে কেন আমার তিনটে ছেলে মেয়েকে স্কুলে যাওয়া টিউশনে যাওয়া সব আমি করি। চেষ্টা করেছি সবসময় পাশে থাকার, কিন্তু ও আমার কিছুই আমাদের জানায়নি। সেটা কারণটা কি করে বলবো, আমরা তো জানতেই পারিনি যে মেয়ে কোনো সম্পর্কে আছে কি কি। সাজা হোক, তাড়াতাড়ি ধরা পড়ুক, ফাঁসির সাজা হোক, সেটাই।